তৃতীয়বার কন্যা সন্তান হওয়ায় রূপাকে হাসপাতালে ফেলে চলে গেছে। শাশুড়ি, ভাসুর, যা কেউ একবারও পিছনে ফিরে তাকালো না। বাচ্চাটা নার্সের কোলে দিয়ে হেঁটেই চলে গেছে। পিছন ফিরে দেখত অসহায় এক মায়ের আহাজারি। সকাল থেকে অতিরিক্ত ব্যথা ওঠে রূপার। বেলা শেষে নিয়ে আসে হাসপাতালে। ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয় রূপা। নার্স যখন বাচ্চাটা নিয়ে রূপার শাশুড়ির কোলে দিয়ে বলে, আল্লাহ মাশাল্লাহ, কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তান বলে চেঁচিয়ে ওঠে সালেহা বেগম। কি, আবারও কন্যা সন্তান হলো? এই মেয়ে আর ঘরে তুলব না। আর নেন ওর সন্তান ওকে দেন। নার্স বাচ্চাটাকে কোলে দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। রূপার যা বলল, মা আমরা তো রূপার বাবার বাড়ির লোকেদের খবর দিছি, ওনারা আসুক তারপর আমরা যাই। হাসপাতালে বাচ্চা চুরি হয়ে যায়, যদি বাচ্চাটার কিছু হয়। সালেহা বেগম বলে, চুরি হোক বাচ্চা, এ মেয়ে ছেলে সন্তান জন্ম দিতে পারে নাই, এই কন্যা সন্তান নিয়ে আমার ছেলে কি মধু খাবে? আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো। এর মধ্যে ফোন আসে সালেহার, হায় রে বাপ, তোর আবার মেয়ে হলো, এবার কত আশা করছিলাম তোর ছেলে হবে, হলো না বাপ। তুই চিন্তা করিস না, আমি এই মেয়ে আর ঘরে তুলব না, আমি তোর আবার বিয়ে দেব। এর মধ্যে রূপার মা ভাই চলে এসেছে। রূপার ভাই বাচ্চা কোলে নিয়ে আদর করে বলে, একদম দুলাভাইয়ের মতো সুন্দর হয়েছে, দেখো মা, আপুর চাঁদের মতো মেয়ে হয়েছে। রূপাকে কেবিনে দিয়েছে, মোবাইল তো সঙ্গে আনে নাই, ভাইয়ের ফোন থেকে বরকে ফোন করলো, শুনছেন আমাদের কন্যা সন্তান হয়েছে। রূপাকে কেবিনে দিয়েছে, মোবাইল তো সঙ্গে আনে নাই। অপর পাশে সাব্বির বলল, আলহামদুলিল্লাহ, তুমি ঠিক আছো? জি আমি ঠিক আছি। তুমি আপাতত বাপের বাড়ি যাও, আমার দুই মেয়েকে ভাইয়া নিয়ে আসতেছে, তুমি খরচ নিয়ে চিন্তা করো না, আমি পাঠিয়ে দিয়েছি। আমার মায়ের আচরণে রাগ করিও না, আমি কোনো ব্যবস্থা করতেছি। সাব্বির আর রূপের রূপার বিয়ে হয়েছে বছর আটেক হলো। ওদের ঘরে আরও দুই মেয়ে আছে। সাব্বির দুবাই প্রবাসী, বছরে একবার আসে দুই মাসের জন্য। রূপা শ্বশুর শাশুড়ি ও ভাসুর জায়ের সঙ্গে থাকে। তৃতীয় মেয়ে হয়েছে আজ এক মাস হলো। সাব্বির সাথে রূপার ফোনে যোগাযোগ হয়, কিন্তু শ্বশুরবাড়ির কেউ আর খবর নেয় না। সালেহা বেগম ফজরের নমাজ পড়ে জিকির করতেছে, এমন সময় দরজার কলিং বেলের আওয়াজ পেয়ে ছুটে আসে। এত সকালবেলায় কে এসছে বলেই দরজা খুলে সাব্বিরকে দেখে আশ্চর্য হয়। পরে মানিকধন বলে জড়িয়ে ধরে কেঁদে সবার সাথে সাক্ষাৎ করে নিজের রুমে চলে যায়। রুমটা অগোছালো, বিছানার চাদরও পাল্টায় নাই। এই এক মাসে কেউ মনে হয় এই রুমে আসে নাই। সাব্বির ফ্রেশ হয়ে বিছানায় শুতে মনে পড়ল রূপার কথা। মেয়েটা সাব্বির বলতে পাগল, যতবার দেশে আসে সবার সাথে দেখা করে রুমে আসলে কেঁদে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মনে হলো হারানো কিছু ফিরে পাওয়ার আনন্দে। এরপর আদরে ভরিয়ে দেয়, নিজের হাতে নানা রকমের খাবার রান্না করে হাজির করে সামনে।
যখন সুযোগ পায় জড়িয়ে ধরবে। সাব্বির খুশি হয়ে খুশি হয় এত এমন বউ পাগল বউ পাওয়া সৌভাগ্যের বিষয়। রূপা এই পাগলামি তার খুব উপভোগ করে। কাজের জন্য ফোনে বেশি সময় কথা হয় না। রূপা কয়েক মিনিটে হাজার ভালোবাসার কথা জানায়, কখনো পারিবারিক অশান্তির কথা বলে না। রূপা বলে, একটু ফোনের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করি, মনের কথা না বলে সংসারের কথা কেন বলবো। সাব্বির আজ গভীরভাবে সব কথা ভাবে আর বলে, এই প্রথম তোমাকে ছাড়া আমি এই রুমে, তোমাকে খুব মনে পড়ছে, তোমার পাগলামি, কাছে আসা সব মনে পড়ে পড় রূপা। এইসব চিন্তা করতে করতে ঘুমিয়ে যায় সাব্বির। ঘুম থেকে উঠে দুপুরে খেতে বসে। মা ভাবি মাছ মাংস রান্না করেছে, অথচ রূপা থাকলে কাচ্চি রান্না করতো। থাক, এই বলে খাওয়া শুরু করে। খাওয়ার পর একটা লাগেজ মায়ের হাতে দিয়ে বলে, এখানে তোমাদের পছন্দের সব জিনিস আছে, আর আরেকটা নিয়ে বের হতে যাবে। সালেমা বেগম, কোথায় যাচ্ছিস আর ব্যাগ কেন নিয়ে যাস? সাব্বির বলে, এটা আমার বউ আর মেয়েদের জন্য, আর আমি রূপার বাবার বাড়ি যাচ্ছি। সালেহা বেগম বলে, কি বলিস, এই মেয়ের কাছে যাবি মানে? এই মেয়ে আবারও কন্যা সন্তান জন্ম দিছে, ছেলে সন্তান জন্ম দিতে অক্ষম, আর তুই ওই মেয়ের কাছে যাবি? সাব্বির বলে, মা, ও আমার বউ, ওই মেয়েগুলো আমার সন্তান, আমার মা, তুমি আমার জগদ্ধাত্রী মা, আর ওরা আমার তিনজনকে আমি জন্ম দিয়েছি, এই জন্য ওরা আমার মা। তুমি একজন নারী মা, ভাবিও নারী, তোমারও দুই মেয়ে আছে, ওরাও মেয়ে। তুমি আমার কাছে আকাশ ভরা অপরাধী। আমার মা জন্ম নিয়েছে বলে তুমি তাকে হাসপাতালে ফেলে আসছো, তুমি ও চুরি হবে জেনেও চলে এসেছো। একজন মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ঘৃণা করো, মেয়ে ছাড়া কি কোনো ছেলে চলতে পারে মা? রূপা কি সন্তান অন্য কারো কাছ থেকে নিয়ে এসেছে যার জন্য ও দায়ী? ওর গর্ভে আমার সন্তান। মেয়ে সন্তান জন্ম দিতেও অক্ষম না, আমি অক্ষম। মেয়ে সন্তান জন্ম দিচ্ছে বলে তুমি যাকে ঘরে ঢুকতে দিবে না বলছো, এই ঘর আমার করা, এই সংসার আমি চালাই। বড় ভাইয়ার কাছ থেকে কখনো একটা খরচ নিছ না নাওনি, নেয়ার দরকার পড়ে নাই। ভাবির দুই ছেলে এক মেয়ে, তাই ওকে মাথায় তুলে রাখো, আর যে খরচ দেয় তার বউ ঘরের ওপারে। তুমি আমার কাছে ঘৃণিত মা, তারপরেও তুমি আমাকে জন্ম দিয়েছো বলে অসম্মান বা ফেলে দিতে পারছি না। আজ থেকে তোমার প্রতি শুধু আমার দায়িত্ব থাকবে, তোমার ঔষধ খরচ, খাওয়ার খরচ সব দিব, আমার বউ মেয়েরাও থাকবে। বিকেলে বড় মেয়ে দুইটি খেলে উঠানে, সেই সময় সাব্বির ঢুকে হঠাৎ করে বাবাকে দূর থেকে দেখা যায় যায় বাবার কোলে উঠে বসলো। বাবা আসলো বলে আসে, এইবার না বলে আসায় মেয়েরা আরও খুশি। মেয়েদের জিজ্ঞাসা করে, তোমার মা কোথায়? মা তো ছোটো বোনকে নিয়ে ঘুমায়, মা ওই রুমে আছে, আর নানু মণি রান্নাঘরে। সাব্বির শাশুড়িকে সালাম দিয়ে রূপার ঘরে যায়।
রূপা ঘুমে দেখে সাব্বির আগের চেয়ে শুকিয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে। এরপরও রূপাকে মুগ্ধ হয়ে দেখছে। পাশে ছোট মেয়ে ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে হাসে। সাব্বির রূপাকে ডাকে। রূপার ঘুম ভাঙলে সাব্বিরকে দেখে হাঁ করে তাকিয়ে আছে। দিন দুপুরে স্বপ্ন দেখতেছে নাকি? এই প্রথম রূপার আর আগে সাব্বির জড়িয়ে ধরেছে। রূপা খুশি, এবারও কেঁদে দিয়েছে। না বলে দেশে আসবে কল্পনাও করে নাই রূপা। সাব্বির বলে, তোমার ব্যবস্থা করতে আসছি, সব ব্যবস্থা করে দেশে আসলাম, তুমি খুশি হও নাই? আপনি রেগে আছেন আবার মেয়ে হয়েছে বলে? যেদিন হলো কিছু বললেন না তো? কই বললাম না, আলহামদুলিল্লাহ। আর মেয়ে সন্তান বরকতময়, আমার মেয়ে হয়েছে, আমি খুব খুশি হয়েছি। তাহলে কি ব্যবস্থা করেছেন বললেন না তো? আরে বোকা, তোমাকে আমার কাছে নিয়ে যাব সেই ব্যবস্থা করলাম। এবার যাওয়ার সময় আমি একা না, আমরা সবাই যাব। ওখানে তো অনেক খরচ। এখানে থাকলে তোমাকে আলাদা বাসা ভাড়া দিতে হবে, একা থাকবে, আমার চিন্তা হবে অনেক। দেশে যাতায়াত করি, তার পেছনে অনেক টাকা যায়। এর চাইতে একেবারে নিয়ে গেলাম তোমাদের। আর আমি চাই না তুমি আমার মায়ের সাথে থাকো, মা হাঁটতে বসতে তোমাকে মন্দ কথা বলবে। তুমি খুশি না রূপা? হুম, অনেক খুশি। আপনার কাছে থাকতে পারবো, এর চেয়ে বড় খুশি আর কি হতে পারে। চোখের সামনে ভালোবাসার মানুষটাকে দেখব, মেয়েরাও বাবাকে কাছে পাবে। একটা শর্ত আছে। কি শর্ত? আমি কাজ শেষে যখন বাসায় আসবো আমার রূপাকে শাড়ি পরে থাকতে হবে। এই যে বিদেশ থেকে আসলে পাগলামি করো, সেই পাগলামি বন্ধ হতে পারবে না। আমার কাছে তোমার পাগলামিগুলো অতিরিক্ত ভালো লাগে। শুধু আমি আপনার জন্য পাগলামি করি, আপনি তো পাগলামি করেন না আমার জন্য। তুমি বুঝি আমাকে সুযোগ দাও, একটা আদর করারও সুযোগ পাই না। তোমার আদর খেতে খেতে আমার দুই মাস শেষ হয়ে যায়। বেলা শেষে আদর নিয়ে ফিরে যাই, আর তোমার প্রতি আমার আদর জমা হয়ে থাকে। রূপা লাজুক হেসে সাব্বিরকে জড়িয়ে ধরে। সাব্বির রূপার ভাইয়ের সাথে যোগাযোগ করে পাসপোর্ট কাগজপত্র সব ঠিক করেছে। সাব্বির দেশে আসবে সেই জানতো একমাত্র। বাকি কাজ শেষ করে তিন মাস পর বউ মেয়েদের নিয়ে উড়াল দেয় সাব্বির। দুবাই শহর অনেক সুন্দর, সেখানে গিয়ে মেয়েদের স্কুলে ভর্তি করে দিল। সাব্বির খরচ চালাতে মাঝে মধ্যে নাইট ডিউটিও করে। এভাবে সুখে দিন কাটছে ওদের। ছয় মাস হয়েছে ওরা প্রবাসে গেছে। দুই বছর পর এসে সাব্বির মাকে দেখে যায়। মায়ের সম্পূর্ণ খরচ দেয়। বছরখানেক আগে মাকে হজ হজ করিয়ে নিয়ে এসেছে। এত বছরের রূপার পাগলামি একদিনও কমে নাই। আরও দিন দিন সাব্বিরের প্রতি রূপার ভালোবাসা বেড়েছে। সাব্বিরও রূপাকে অনেক বেশি ভালোবাসে। তিন মেয়ে ও অনেকটা বড় হয়ে গেছে। সাব্বির আগের চেয়ে উন্নতি করেছে। এখন সে দোকান দিয়েছে ওখানে। সাব্বির ভাবে প্রতিটা প্রবাসী যেন তার বউকে পাক, যার কাছে প্রশান্তির ভরা। রূপা চিন্তা করে শুরুটা যেমন হোক শেষটা সুন্দর, শেষটা ভালোবাসায় ভরা, শেষটা সুন্দর। ফারহানা ফাতেমা রোশনি সমাপ্ত।